শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর যা পচা গরম তাতে তো দারুণ আছি, সবাই দারুণ আছি বলো। আর মাঝে মাঝে একটু, কালকে তো বৃষ্টি বৃষ্টি হয়নি, ওই বিকেলে একটু টিপটি পড়ছিল, বাস বন্ধ হয়ে গেল। যাক, তবু মানে কিন্তু হলে পরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা, মানে একটু তো ভালো লাগে, কিন্তু হয়নি কিছুই, আর হলো না। যাই হোক, আর কি করবো। আর আজকে সকাল থেকে উঠে, কালকে তো সকাল থেকে ভ্যাবসা ছিল, আর আজকে সকাল থেকে উঠে এত রোদ, কি বলবো। ছটার সময় সূর্য দেখে আমি ছাদে এসে বাবারে কী অবস্থা, এখনই এই অবস্থা, তার সারাটা দিন তোমাদের দাদাভাই শরীরটা একটু খারাপ করেছে, অফিস তো যেতে হবে, হাফ ডে আছে। মানে এত রোদ সকালবেলা, নিজে যখন দরজাটা বন্ধ করতে যাচ্ছি পূর্ব দিক দিয়ে রোদটা আসছে, বাবারে সকালবেলা এই অবস্থা। এই যে মেয়ে মেয়ে পড়ছে, মেয়ের তো এক্সাম এসে গেছে, আর তো দিন মানে বুধবার থেকে এক্সাম ওর। আর ওর এক্সামটা তো রুটিনটা ফেলেছে সকাল দশটা থেকে একটা অবধি, আসবে যখন বুঝতেই পারছো কীরকম রোদ, আস্তে আস্তে তো প্রায় আড়াইটা এরকম বেরিয়ে যাবে, কারণ অনেকটা দূর তো, ট্রেনে অটো অটোতে, আবার এখান থেকে স্টেশন সাইকেলে অনেকটাই কষ্ট হয় গরমে। আর তবে আমি তাও তো বললাম যে সকালবেলা আটটা করে ট্রেন না ধরলে একদম বাপরে বাপ, পরীক্ষার একটু দু মিনিট লেটে ঢুকলেই গেট একদম পুরো বন্ধ। আর কী করা যাবে, এখন চা নিয়ে বসলাম, একটু টুকটাক ঘরের কাজ করবো, কিন্তু এত গরম না কিচ্ছু ভালো লাগছে না, এক্সট্রা কোনো কাজই করতে ইচ্ছা করে না যেন। এমনিতেই একটা সংসারে কত কাজ থাকে বুঝতেই পারছো, একা হাতে সব করতে হয়, যেহেতু এখন হেল্পিং হ্যান্ড নেই, সবই করতে হয় একা হাতে। এবার দেখি সেদিনকে সোফাটা ঝাড়লাম দুদিন আগে, সেন্টার টেবিলটা পরিষ্কার করা হয়, একটু মুছতে হবে, দেখি ওটা চাটা খেয়েই দশ মিনিট বসেই ওটাতে, মানে এখন না করলে পরে আরোই করতে ভালো লাগবে না। চল তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো তারপরে এই যে ভাবলাম যে না আগে এই কাজটা করে নিই, কারণ বেলা হলে আর করতে ইচ্ছা করে না। এই যে টেবিল, সেন্টার টেবিলটা তো কাচের, তো একটু উপরে একটা কাপড় দিয়ে রাখি, টেবিল ক্লথের কাজটা করে। ভীষণ আলতো, দেখো ঢেকে রাখি তাও কত যেন আলতো ধুলো পড়ে যায়, সমস্ত মুছে রাখি। নিচেও দুটো থাকে তো, এটা দুটো না তো তিনটে থাকে, তা ভালো করে ওপর নিচ সব মুছে নিলাম। ভেতরে একটু বই টইগুলো রাখা হয়, মেয়েরই সমস্ত একটু ওর স্টোরি বুক এসব ভালো করে মুছে বই টইগুলো একটু মুছে রাখছি। আবার দেখো একটা হ্যাঁ এই ছোট্ট পাখা আছে, মেলা থেকে অনেক দিন আগে কিনেছিলাম, ওই যে যত্ন করে রাখলে তো অনেক দিনই যায়। আবার পেতে দিলাম এটা, পেতে এবার ওপরে একটা কাচের এই ফ্লাওয়ার ভাসটা, ফ্লাওয়ার ভাস আছে, এটা একটা দীঘা থেকে কিনেছিলাম, ক্রোকোডাইল কাঠের, খুব সুন্দর বেশ। তারপরে একটা ওয়েট পেপারও রয়েছে ওখানে, ওটাও দীঘা থেকে আনা। আর এই যে কাচের ফ্লাওয়ার ভাসটা দেখো, এটা আমার মেয়ের একবার বার্থডেতে দিয়েছিল পাশের বাড়ি ওর আন্টি। আর এই ফুলগুলো ভীষণ, ওই যে প্লাস্টিকের ফুল, মানে প্রথম প্রথম যখন কিনি খুব ভালো থাকে, কয়েকবার ধুলেই তো সব খুলে টুলে যায়, আবার তাকে ঠিকঠাক করে গা জায়গায় গুছিয়ে রাখছি। আর এই ফ্লাওয়ার ভাসটা তো খুব বেশি বড় ফুল দেওয়া যায় না, এরকম ছোটো ছোটো ফুল দিলে দেখতে ভালো লাগে। এবারও মেলা থেকে কতগুলো মানে ফ্লাওয়ার ভাস কিনেছি, আমার ভীষণ ভালো লাগে কিনতে, কিন্তু যখন ধুলো পড়ে যায় বারবার পরিষ্কার করতে হয় না, তখন একটু বিরক্তি লাগে, কিন্তু তবু ভালো লাগে, তবু রাখি।
দেখো সব ফুলগুলো খুলে গেছে, একটা একটা করে গুছোচ্ছি। এরপরে দেখো এই যে বড় ফুল ফ্লাওয়ার ভাসটার ফুলগুলো গুছিয়ে রাখলাম। পরে এবার রান্নার দিকে চলে আসলাম। টিফিনও, তার মধ্যে টিফিনও খেয়ে নিয়েছি, ওই চারটে রুটি করে নিয়েছিলাম আর আম দিয়ে খেয়ে নিয়েছি। এবার দেখো এই কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে বুঝতেই পারছো কী করবো, ছোটো ছোটো করে আলু কেটে দিয়েছি, আলু ঝিঙে একটু পোস্ত করব। ঝিঙেও দিয়ে দিলাম, ঝিঙে আগে থেকে দিই না তাহলে একদম গলে যায়, একদম কচি ঝিঙে তো। আলু ঝিঙে এবার খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো সঙ্গে কাঁচা লঙ্কা চারখানা বেশ বড় বড় কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এই যে পোস্ত দিয়ে দিলাম, পোস্তর মধ্যে একটু মিষ্টি, একটু সামান্য একটু মিষ্টি তো পোস্ততে দিতেই হয়, একটু দিয়ে দিয়েছি, নুনও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। পোস্ত দিয়ে তো আর কষানো হয় না, ওই একটু নাড়াচাড়া, অল্প একটু হলুদ দিয়েছি, নাহলে আবার একদম সাদা হলে যদি তোমাদের দাদাভাই খেতে না চায়। পোস্তটা কিন্তু খেতে বেশ ভালো লেগেছিলো, মেয়ে খুব ভালোবাসে পোস্ত খেতে, আর ও মানে ভালো হলে তবে খাবে, তাই ও খেতে বসে বলছে আমি খুব ভালো লেগেছে খেতে। আর গরমকালে দেখবে এই সমস্ত রান্নাগুলোই বেশি ভালো লাগে খেতে। বাস এবার ফুট ওই যে হয়ে গেছে, যখন ফুটে উঠেছিলো ওটা সিম করে রেখেছিলাম। দেখো একদম থকথকে আমার আলু ঝিঙে পোস্ত রেডি। একটু কাঁচা সর্ষের তেল তো দিতেই হবে, এটা না দিলে যেন অসম্পূর্ণ হয়ে যাবে রান্নাটা। দেখো এই যে ঝিঙেগুলো যেন পুরোটা গলেনি, নাহলে তো আগে থেকে দিলে গলে যেত, আগে মানে একসঙ্গে ভাজলে। এবার যেটা আমার মেন মানে মাছ, আজকে তোমাদের দাদাভাই রাতে মাছ খাবে না বললো, ঠিক আছে ওর শরীরটা একটু খারাপ বলে ওই জন্যই পোস্তটা করলাম। তো আমাদের মা মেয়ের মাছ ভেজে নিলাম, চার পিস মাছ ভেজে নিয়ে একটু রসুন দিয়ে দিলাম, একটু মাছের কালিয়া মতো করব। যেহেতু তোমাদের দাদাভাই খাবে না, তাহলে আমাদের দুজনের জন্যই করি। পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিচ্ছি দেখো। আর মশলা রেডি করে রেখে দিয়েছি, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, একটু সোয়া সসও দিয়ে দিয়েছি, টমেটো, রেড চিলি সব দিয়েই করছি। ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি বেশ চিড়ে চিড়ে। রেড চিলি তো কালারের জন্য, কিন্তু ঝালের জন্য তো কাঁচা লঙ্কা আদা এসব দিতে হবে। ভালো করে দেখো আমার পেঁয়াজ দিয়ে মশলা একদম কষানো রেডি। বাস এতটুকুই জল দিলাম। আর একটা মিন্ত্রা গরম মশলা আছে সেটাও সঙ্গে দিয়ে দিয়েছি, খুব ভালো লাগে এটা একসঙ্গে কষিয়ে ই করলে। এবার মাছগুলো দিয়ে দেবো। এটা একটু থকথকে বেশ শুকনো শুকনোই হবে রান্নাটা, ওই মাছের কালিয়ার মতোই হচ্ছে। দেখো একদম শুকনো শুকনো মাছের কালিয়া কীরকম হয়েছে তোমরা দেখে বলো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আমার মেয়ের তো এইসব রান্না খুব পছন্দ, কিন্তু রোজ রোজ তো আমি এগুলো করি না। এদিকে ভাতও হয়ে গেছে।
দেখো রান্না সব হয়ে গেল, গ্যাস মোছাও হয়ে গেল, এদিকে বাসন সব শুকিয়ে গেছে, বাসনগুলো এখন গুছিয়ে রাখবো। এদিকে কীরকম রোদের ঝলকানি দেখো, এদিকে রসুনগুলো একটু রোদে দিয়েছি। প্রচণ্ড ভ্যাপসানি গরম না, দুদিন ধরে এত কষ্ট হচ্ছে, আর কষ্ট হলেও সব করতে হবে। আবার ছাদে একটু কাজ আছে, ওই গাছ টাছে একটু কাজ করতে হবে। চলো এখন একটু পাখার নিচে আগে বসি। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে দুটো জবা ফুটেছে, একটা তা আমাকে দিয়ে ওটা বজরংবলীকে দিলাম। আর যে নীলকণ্ঠ নয়নতারা সব দিয়ে বেলপাতা হয়ে গেল পুজো দেওয়া।
পুজো দিয়ে এসেছি, দেখো ঝিরঝির বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে, বেশ ভালোই হচ্ছে খাওয়ার সময়, বেশ ওয়েদারটা ভালো হয়ে গেছে। এই যে দেখো সাজিয়ে গুজিয়ে সব রান্না নিয়ে নিয়েছি, যা যা ফ্রিজে ছিল সেগুলো গরম করে নিয়েছি, কাগজি লেবু, ডাল, তারপরে তোমার ওই আলু গাঠি কচু দিয়ে এটা সকালে একটা তরকারি করেছিলাম সেটা ছিল, সেটাও নিয়ে নিয়েছি। আর আলু পোস্ত, মাছের কালিয়া, পাঁপড়, চাটনি, ঘরে পাতা টক দই, মানে টক মিষ্টি দই যেটা আমি ঘরে পাতি, একটু চিনি দিয়ে দিই, নাহলে তো একদম টক হয়ে যায়। আর দইটা খেতে ভীষণ ভালো লাগে। মেয়েকেও দিয়ে দিলাম, মা মেয়ে তাহলে এখন দুজনে খেয়ে নিই।
বন্ধুরা চলে আসলাম, এই দেখো চায়ের কাপ নিয়ে সন্ধে হতেই, এখন সাতটা বেজে গেছে। আজকে তোমার দাদাভাই হাফ ডে ই নিয়ে আসলো গাছের দোপাটি গাছের চারা নিয়ে এসছে, ছোটো ছোটো চারা। আমি বলেছিলাম ওটা আনতে, বারোটা চারা নিয়ে এসছে। আমাকে বললো লাগিয়েছো? বলছি হ্যাঁ তুমি তো শুয়ে পড়লে, আমি তো লাগালাম বসে বসে, সন্ধে হয়ে গেল। তারপরে তোমার তখন এমন করে বৃষ্টিটা আসবে ভাবলাম যে খুব বৃষ্টি আসবে, কিছুই হলো না, একটু ঝিঝির হয়ে, রোজই আমাদের এখানে তাই হচ্ছে, একটু ঝিঝির হয়ে গেছে। এখন আবার ছাদে একটু হাঁটছিলাম গাছ টাছ লাগিয়ে, তারপর ভাবলাম সন্ধ্যেটা দেবো, ও মা কালো করে আসলো মেঘটা জায়গায় জায়গায়, তো কেটে গেল পুরো পুরো ভ্যাবসানি। এখন আবার গরম করছে, হাওয়া টাওয়া নেই তো, গাছ টাছ লাগিয়ে তারপরে ওই জন্য দেরি হয়ে গেল। সন্ধে টন্ধে দিয়ে ঠাকুর ঘরে তো পরে সন্ধে দিই, তারপরে নিচে একটু সন্ধে দিতে হয় ঘরে দিয়ে এবার লিকার চা করে বিস্কুট নিয়ে বসলাম। এরপর একটু মুড়ি ঠুড়ি দিতে হবে টিফিন। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকে সুস্থ থেকে, যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ ভালো লাগলে একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর একটু যদি বেশি ভালো লাগে থাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।